ওয়ান্টেড সিনেমার সেই মিষ্টি মেয়েটিকে এখন আর চেনার উপায় নেই। সালমান খানের সেই সুন্দরী নায়িকার চেহারা নিয়ে এখন সমালোচনা হচ্ছে অনলাইনে। প্লাস্টিক সার্জারিতে মুখের ভলি যেন বদলে ফেলেছেন আয়েশা টাকিয়ার। ঠোঁট নাক পরিবর্তন, পাল্টেছে মুখের গড়ন। এসবের কারণে সুন্দরী লাগা তো দূরে থাক, আগের চেয়ে বাজে লাগছে। সমালোচনা করে নেটিজনরা বলছেন, এ কোন আয়েশা, টাকা খরচ করে সুন্দরী থেকে জঘন্য কে হয়? একসময় অভিনয়ের পাশাপাশি রূপের গুণে দর্শকের নজর কেড়েছিল Bollywood এর অভিনেত্রী আয়েশা টাকিয়া। এইবার সেই রূপ পরিবর্তন এনেই সমালোচনার মুখে পড়েছেন তিনি। আগের চেহারা আর এখনকার চেহারার যেন আকাশ পাতাল তফাৎ। আগে ছিল মিষ্টি, স্নিগ্ধ, লাস্যময়ী, যার দিকে বারবার নজর দিত তরুণেরা, অথচ সেই মেয়েটির দিকে দ্বিতীয়বার কেউ তাকাচ্ছেই না। শৈশবের ক্রাশের এই অবস্থা দেখে অনেকেই আবার হতাশ। দুই হাজার সতেরো সাল থেকেই তাকে ঘিরে সমালোচনা শুরু হলেও এই বছর তা পেল নতুন মাত্রা। নেতিবাচক প্রতিক্রিয়ার মুখে নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিও সরিয়ে ফেলেন এই অভিনেত্রী। পরে যদিও তা আবার সক্রিয় করেন। তার চেহারা নিয়ে ঠিক কি কি মন্তব্য করেছেন নেটিজেনরা, কেন এমন কৃত্রিম পদ্ধতির আশ্রয় নেওয়া আয়েশা তাকিয়ার, জানাবো আজকের বিস্তারিত আয়োজনে। টারজান ছবির সেই মিষ্টি মেয়ে আয়েশার কথা মনে আছে তো? এরপর আয়েশা টাকিয়া অভিনীত ডোর, ওয়ান্টেড ও পাঠশালা ছবির কথাও ভুলে যাওয়ার কথা নয়। তিনি ছিলেন Bollywood এর নাম করা একজন নায়িকা, অভিনেত্রী হিসেবেও তো বটেই, পাশাপাশি মডেল ও টিভি উপস্থাপিকা হিসেবেও Bollywood এ তার খ্যাতি রয়েছে। একসময় ছিলেন হার্ট থ্রোব। তার মিষ্টি চেহারার কদর হামেশাই ছিল Bollywood এ। তিনি যখন Bollywood এ পা রাখেন তখন সুন্দরী এক মিষ্টি নায়িকা। বিজ্ঞাপন জগৎ থেকে সোজা Bollywood এর রূপালী পর্দায় আসার পর অভিনয় ও চেহারা এই দুই দিয়ে খ্যাতি করান তিনি, হয়ে ওঠেন অজস্র তরুণের ক্রাশ। তবে সেই আয়েশা আর আগের মতো নেই, তার চেহারা যেন পুরো অন্যরকম এখন, যাকে দেখে অনেকেরই মনে হয় না এটি সেই আয়েশা। দুই হাজার সতেরো সাল থেকে আয়েশার চেহারার আমূল পরিবর্তন ঘটতে থাকে, আর বর্তমানে এই অভিনেত্রীর আগের চেহারার সঙ্গে বর্তমান চেহারার কোনো মিল নেই। প্লাস্টিক সার্জারি করে ঠোঁট আর গালের অংশে অনেক পরিবর্তন এনেছেন এই অভিনেত্রী। যদিও অনেকেই সৌন্দর্য বাড়াতে এই কাজ করে থাকেন, তবে আয়েশার সৌন্দর্য তো বাড়েনি, উল্টো কমে গিয়েছে বহু গুণ। তার এই কাজ ভক্তরা মোটেই ভালোভাবে নেননি। এখন তার বদলে যাওয়ার রূপ নিয়ে ইন্টারনেট দুনিয়ায় রীতিমতো তামাশা হচ্ছে। ভারত, বাংলাদেশ সহ নানা দেশের নেটিজেনরা ট্রোল করছেন, নেতিবাচক মন্তব্যও করছেন। কয়েকদিন আগে নিজের একটি ছবি পোস্ট করেন এই অভিনেত্রী, আর তাতেই সৃষ্টি হয় কটাক্ষের বন্যা। তার অনুরাগীরা তাকে যেন চিনতেই পারছে না। কেউ লিখছেন একটি সুন্দর মুখ প্লাস্টিক সার্জারি করে ধ্বংস করা হয়েছে, আবার কেউ লিখছেন সেই মিষ্টি মেয়েটি আর খুঁজে পায় না। অনেকেই আয়েশাকে তার নিজের প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট করার জন্য দোষারোপ করতে থাকেন। এক পর্যায়ে সামাজিক মাধ্যমে নেটিজেনদের এইসব মন্তব্যে অতিষ্ঠ হয়ে নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সরিয়ে ফেলেন এই অভিনেত্রী। সাময়িকভাবে ডিঅ্যাক্টিভেট করার পর যদিও আবার অ্যাক্টিভ করে নেন নিজের ইনস্টাগ্রাম।